শীতের মৌসুমে খেলার আমেজে মেতে ওঠে সকলে, তারই সঙ্গে বিভিন্ন স্থানে আয়োজন করা হয় ক্রীড়া প্রতিযোগিতার। বছরের শুরুতেই বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের উদ্যোগে গত আঠেরোই ও উনিশে জানুয়ারি চড়কডাঙ্গা মাঠে সাউথ কোরিয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনায় অনুষ্ঠিত হয় ছাত্র যুব উৎসব। এই উৎসব উপলক্ষে আয়োজন করা হয় ফুটবল প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। গত উনিশে জানুয়ারি এই অনুষ্ঠানে উপস্থিত ছিল সাউথ কোরিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান জয়াবতী মণ্ডল, উপপ্রধান সন্দীপন দাস, যুব সভাপতি কৌশিক রায়, সহ সম্পাদক স্বপন নস্কর, সহকর্মী মকবুল গাজী, নিলয় নস্কর, অনুপ পাত্র, গৌরাঙ্গ দাস, প্রকাশ মণ্ডল, অরুণ সর্দার, নবারুণ নস্কর সহ তৃণমূলের একাধিক সদস্যবৃন্দ। দুদিন ব্যাপী মোট আটটি দলের মধ্যে খেলা হয়। পঞ্চায়েত প্রধান জয়াবতী মণ্ডল বিজয়ী দলের হাতে রবিবার পুরস্কার তুলে দেন। এদিন তিনি দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বলেন,
এই অভিনব চিন্তাভাবনা কিভাবে?
এই অভিনব চিন্তাভাবনা মেন উদ্দেশ্য হচ্ছে কি দূর দূরান্ত থেকে টিম করে বাচ্চাদেরকে খেলা দেওয়ানো, আনন্দ দেওয়া তাদেরকে। আর খেলাধুলা তো শিক্ষার একটা অঙ্গ, এটা শারীরিক মানসিক সব দিক দিয়ে খেলাধুলা শরীরচর্চার মাধ্যমেই সৌন্দর্য প্রকাশ পায়। আমাদের এটা এই খেলাধুলার সমস্ত উদ্যোগটা ছিল আমাদের সাউথ গড়িয়া অঞ্চলে যুব ছেলেদের, ব্লকের নেতৃত্বে যুব ছেলেরা তাদের কৃতিত্বে সবার সহযোগিতা এই চিন্তাভাবনাটা নিয়ে এগিয়ে চলেছে।
কতদিন ব্যাপী এই অনুষ্ঠানটি হবে?
যতদিন আমাদের যুব ছেলেদের উৎসাহ থাকবে তাদের মনের মধ্যে যে না, এইটা করা আমাদের অঞ্চলের একটা সুনাম বাড়বে বা আমাদের করা একটা দরকার, অবশ্যই যুব ছেলেরা, সাউথ গড়িয়া অঞ্চলের যুব ছেলেরা সেই চিন্তাভাবনা ততদিন পর্যন্ত তারাই খেলাধুলার মাধ্যমে চালিয়ে যাবে।
এই অনুষ্ঠান উপলক্ষে গত বারোই জানুয়ারি এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে উপপ্রধান সন্দীপন দাস বলেন,
নমস্কার, সমস্ত দুর্নিবার বাংলা এবং সোনারপুর বার্তার সমস্ত দর্শকদের আমাদের তরফ থেকে জানাই নমস্কার। আজকের আমরা ছাত্র যুব উৎসব যেটা আমরা শুরু করেছি বারোই জানুয়ারি থেকে, এই উৎসবের আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে ছাত্র যুবকে এগিয়ে নিয়ে যা নিয়ে যাওয়া এবং তাদেরকে আগামী দিনে তারা যে স্বনির্ভর হতে পারে, তারা খেলাধুলার প্রতি আগ্রহ বাড়ে এবং আগামী দিনে আমাদের যে আমাদের প্রথম অনুষ্ঠান হয়েছে বারোই জানুয়ারি সিট অ্যান্ড ড্রয়িং ড্রয়িং বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে, এবং সেখানে আমরা প্রচুর স্টুডেন্ট পেয়েছি। আমাদের চারটে বিভাগ ছিল, ক খ গ ঘ। এই চারটে বিভাগে আমরা সমস্ত যে সমস্ত প্রতিযোগী এসছেন অত্যন্ত সফলতার সাথে সেই প্রতিযোগিতা আমরা সম্পন্ন করেছি। এবং আমাদের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান আঠেরো এবং উনিশ আট এই ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে, এবং আমাদের তৃতীয় এবং আজকে সন্ধেবেলা আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি উনিশ তারিখ সন্ধেবেলা, এবং পুরস্কার বিতরণী। আর আমরা তেইশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী আমরা পালন করব, এবং তিরিশ তারিখে আমাদের অনুষ্ঠান আছে মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী, সেটাও আমরা পালন করব। এইভাবে আমরা ছাত্র যুব উৎসব পালন করছি।
এদিন খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ এসে ভিড় জমায় মাঠ প্রাঙ্গণে। যুব সভাপতি কৌশিক রায়ের তত্ত্বাবধানে সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালিত হয়। সমস্ত অনুষ্ঠানের বিস্তারিত জানিয়ে তিনি বলেন,
আচ্ছা, এই যে যে এত মানুষের সমাগম অনুষ্ঠান প্রাঙ্গণে, কি সুরক্ষা ব্যবস্থা করেছেন তার জন্য?
আমাদের সুরক্ষা ব্যবস্থা বলতে আমাদের সাউথ গড়িয়া অত্যন্ত নিজস্ব আর কি আমাদের সেইভাবে শান্তিপূর্ণ এলাকা, সেই হিসাবে আমাদের সুরক্ষা ব্যবস্থা ব্যাপারটা নয়। আমাদের এই খেলা, এই চরটাকা মাঠের খেলা, এর আগেও অতীতে আমাদের সাউথ গড়িয়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা করেছি। সেখানেও আমরা আমাদের যে লোকাল প্রশাসন আছে তাদেরকে জানিয়ে নিয়ে আমাদের যেহেতু দলের নির্দেশ, দলের নির্দেশকে মেনটেন করে সবাইকে শান্তিপূর্ণভাবে যাতে সহযোগিতা করতে বলে আমরা সেইভাবেই এই অনুষ্ঠানটা করছি।
কতগুলি দলের মধ্যে ফুটবল ম্যাচটি হচ্ছে?
আমাদের আট দলীয় ফুটবল প্রতিযোগিতা, এখানে আটটি দল অংশগ্রহণ করছে।
তো দর্শনার্থীদের কি বার্তা দেবেন?
আগত দর্শনার্থীদের বার্তা দেবো যে সবাই আসুন, একসাথে আমরা থেকে আমরা আগে আমাদের এই প্রোগ্রামটা যাতে আমরা আগামী দিনেও যাতে করতে পারি সেটার দিকে এগিয়ে চলি। তার সাথে সাথে দল যাতে সমৃদ্ধিশালী হয়, তৃণমূল কংগ্রেস যাতে শক্তিশালী হয়। তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় এত মানুষের জন্য কাজ করছে, এত ভালোভাবে এত বিভিন্ন রকমভাবে মানুষকে সাহায্য করছে, তাতে যাতে তৃণমূল কংগ্রেস যাতে আগামী দিনে ভালো রেজাল্ট করতে পারে। আমাদের দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে যাতে তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করে সেই চিন্তাভাবনা করে আমাদের যাতে দলের কর্মীরা যাতে উদ্যম পায়, নতুন উদ্যমে কাজ করার একটা একটা জায়গা পায়, প্ল্যাটফর্ম পায়, সেই চিন্তাভাবনা করেই আমাদের এই অনুষ্ঠান। তো মানুষের জন্য যেটা বলবো, সবাই শান্তিপূর্ণ থাকুন এবং ভালোভাবে থাকুন, আর খেলাটাকে এনজয় করুন, উপভোগ করুন।
খেলাটাকে এনজয় করুন।
এটা বিনোদনমূলক জিনিস, তো এটাকে উপভোগ করে তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মাথা রেখে আগামী দিনে এগিয়ে চলুন।
খেলার বিশিষ্ট কোচ সচিন নস্কর বলেন,
সাউথ গড়িয়া খেলাপ্রেমিক মানুষদের উদ্দেশ্যে কী বার্তা দিতে চান?
আমি সাউথ গড়িয়ার মানুষদের বলবো যে বাচ্চাদের খেলা বেশি করো, বাচ্চারা গার্জেনদের বলবো সহযোগিতা করতে, আর যারা আছে সমস্ত গার্ড বাচ্চাদের বলবো তারা ফুটবলটা খেলুক। শিক্ষা যেমন একটা, পড়াশোনা যেমন একটা শিক্ষা, ফুটবলটাও একটা শিক্ষা। এই শিক্ষার মাধ্যমে খেলুক। আর শুধু ইচ্ছা হলো ফুটবলটা খেললাম, মাঠে আসলাম এটা নয়, প্রশিক্ষণ নিয়ে ভালো স্যারেদের কাছে প্রশিক্ষণ নিয়ে ফুটবলটা খেলা।
আচ্ছা, এই প্রত্যন্ত গ্রামগঞ্জের ছেলেদের এবং আহ, বাচ্চাদেরকে এই খেলাধুলোর মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো কি কি পদক্ষেপ গ্রহণ করা দরকার বলে মনে করছেন?
আমরা একটা কোচিং সেন্টার চালাই, মৈত্রী কোচিং সেন্টার, সেটাই আমি ম্যানেজার, আমি দায়িত্ব নিয়ে সমস্ত জায়গায় খেলে বেড়াই। আমি বিভিন্ন জায়গায়, মানে গ্রাম থেকে শহর সব জায়গায় খেলে বেড়াই। সমস্ত মাঠের পরিবেশই ভালো, কিন্তু সমস্যা হচ্ছে কি এই দলাদলি নিয়েই সমস্যা। কী বলবো, দলাদলি মানে কেউ ভালো কাজ করলে আবার কেউ খারাপ মন্তব্য, কেউ খারাপ কাজ, এইসব ব্যাপারগুলোই থাকে। সেইগুলো যেন সব গুছিয়ে সবাই যেন ফুটবলটাকে ভালোবেসে যেন দলটা করতে যায়। দল আলাদা, ফুটবলটা আলাদা, দুটো আলাদা করে খেলতে হবে। আর সমস্ত গার্জেনদের বলবো, যেমন ছেলেটাকে স্কুলে পাঠাচ্ছ পড়াশোনা করতে, ফুটবলটা শেখার জন্য মাঠে পাঠাও। আর তাদের খবর খবর রাখতে হবে, ছেড়ে দিলাম শুধু ফুটবল হবে না।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব,
গার্জেনদের বলবো সমস্ত ছেলেদের পাশে থাকতে, আমাদেরও পাশে থাকতে।
বুথের সভাপতি, পঞ্চায়েতের সদস্য, যুব সভাপতি।
এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে বিশিষ্ট কোচ ফরিদ মোল্লা বলেন,
মূলত কত দিন ধরে আপনি এই খেলার সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, নয় নয় করে তো প্রায় ঊনপঞ্চাশ বছর পঞ্চাশ বছরই আমার বয়স। এই খেলা পাঁচ ছ বছর থেকে স্টার্ট করেছি, তখন থেকে এখনও, তখন খেলতাম, আর এখন কোচিং করছি দশ বছর। একচল্লিশ বছরে খেলা ছেড়ে দিয়েছি, নাইন ইয়ার্স কোচিং করছি।
আচ্ছা, ছাত্র যুব উৎসবে অংশগ্রহণ করতে পেরে, এদের এই সামিল হতে পেরে কেমন লাগছে?
হ্যাঁ, একটা জিনিস খুবই ভালো লাগছে, কারণ যে তৃণমূল কংগ্রেস যুব কংগ্রেস যেভাবে এই যে খেলাধুলোর সঙ্গে জড়িত আছে, তার জন্যে আমি খুব মানে খুব আনন্দিত এবং আগামী দিন এই যুব কংগ্রেস যে খেলাটা তুলছে এবং ভালো জায়গায় পৌঁছাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, আপনি এই খেলায় মূলত কি পদে আছেন?
দেখুন, এরা যারা এই খেলাটা অংশগ্রহণ করেছে তৃণমূল যুব কংগ্রেসের, প্রত্যেকে আমার সিনিয়র দাদারা আছেন, সবাইকে আমি চিনি, বাট অনেকের নাম জানি না। তাদের জন্যে তারা যেভাবেই খেলাটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাকে বলেছিল, তো সেইভাবেই তাদের পাশে থেকে আমি আরও দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আপাতত কোথায় আপনি কোচিং করছেন?
আমি এই মুহূর্তে কোচিং করছি ইস্টার্নের সিনিয়র টিমে, বাট ফার্স্ট আমি কোচিং করি টালিগঞ্জ অগ্রণী, তারপরে আমি এক বছর ইস্টার্ন রেল, তারপর এখন নাও এখন স্টিল সিনিয়র টিমে কোচিং করছি রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ে।
আচ্ছা,
কোন ক্লাবে খেলেছেন যদি একটু জানান।
আমি ফার্স্ট খেলি প্রথমে যখন আন্ডার নাইনটিন মোহামেডান ছিলাম, তারপরে ওখান থেকে ইস্টার্ন রেল, ইস্টার্ন রেল থেকে আবার এরিয়ান্স, এরিয়ান্স থেকে আবার ইস্টার্ন রেল শেষ করি।
এতদিনের এতদিনের অভিজ্ঞতায় ছোট ছোট বাচ্চাদের মধ্যে এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের উৎসাহ, কেমন লাগছে? এই ফিলিংসটা কেমন?
দুর্দান্ত ফিলিং রয়েছে, কারণ একটা জিনিস যেভাবে এই যে তৃণমূল কংগ্রেস যারা এই খেলাটাকে আয়োজন করেছে, অ্যাকচুয়ালি সবার এদের এদের তো কনসেপ্ট খুব ভালো, কারণ অ্যাকচুয়ালি এই যে বাচ্চাদের খেলাগুলো এখান থেকে আগামী দিন হয়তো আমরা দেখতে পাবো তথা বাংলার হয়ে দেশের হয়ে একদিন এরা খেলবে, সেই ভবিষ্যৎ যাতে এদের মধ্যে আমি আছে দেখছি। এবং যারা এই টুর্নামেন্টটাকে অর্গানাইজ করেছে, কেননা তাদের চিন্তাভাবনা অনেক দূর, কেননা সুতরাং এই জায়গা থেকে যেসব ফুটবলার খেলছে আজকে দেখছি, তারা হয়তো একদিন এই ভারতবর্ষের টিমে খেলবে বা আমাদের ন্যাশনাল টিমে খেলবে। অবশ্যই আমি সাধুবাদ জানাই এই তৃণমূল কংগ্রেসের কমিটির এবং প্রত্যেককে।
এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে রূপক কুমার বলেন,
আপনার নাম?
আমার নাম রূপক কুমার,
আচ্ছা, কোন পদে আছেন?
আমি ব্লক আইটিসি মেম্বার এবং আমাদের যে সাতগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের আইটিসির যুগ্ম সভাপতি।
আচ্ছা, এই অনুষ্ঠানটি, এই অভিনব অনুষ্ঠানের চিন্তাভাবনা কিভাবে?
হুম। অনুষ্ঠানের চিন্তা দেখুন, প্রথম কথা হচ্ছে ফুটবল বা যে কোনো খেলাধুলাটা আস্তে আস্তে যেন হারিয়ে যাওয়ার পথে মনে হচ্ছে। তা সেই উদ্দেশ্য নিয়ে abhishek banerjee এবং mamta banerjee mamta ব্যানার্জির অনুপ্রেরণায় ওনারা চাইছেন যে সর্বস্তরে যেন সমস্ত কিছুটা উঠে আসে, শুধু খেলা নয়, উন্নয়ন, রাস্তাঘাট থেকে সমস্ত করে সমস্ত কিছু। সেই সঙ্গে সঙ্গে যদি বাচ্চারা যদি খেলাধুলার মাধ্যম দিয়ে তাদের বিকাশটা ঘটাতে পারে, সাধারণত বিবেকানন্দজি উনিও নিয়ে উনি বলেছিলেন যে ফুটবলটা খেলো, এবার পড়াশোনাটা অটোমেটিক চলে আসবে। তো সেই হিসেবটা চিন্তা করে যদি দেখা যায় ফুটবলের মাধ্যম দিয়ে মানুষের যদি বিকাশ ঘটে, পড়াশোনার যদি উন্নতি করতে পারে, নিশ্চয়ই সেটাই ভালো। তাই সব কিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে এর মধ্যে। তাই সেই চিন্তা ভাবনা করেই আমরা এটাকে করেছি আর কি, যে অন্তত এলাকার মানুষরা এক জায়গায় একত্রিত হোক, একটা সুন্দর একটা অনুষ্ঠান হবে, মেলা হবে, মানুষের সমাগম মানে সমাগম হবে, তাহলে মানুষ মানুষকে চিনতে পারবে, জানতে পারবে কী কাজ হচ্ছে আগামী দিনে, মানুষ বুঝতে পারবে। শুধু তো খেলার মাধ্যম দিয়ে সব কিছু হতে পারে না, সব কিছু এর মধ্যে জড়িত আছে।
নিলয় নস্কর জানান।
আমার নাম নিলয় নস্কর, আমি আহ, বুথের যুব সভাপতি আর পিএস অবজারভার যুব। দেখুন, বা- বর্তমানে যে আমরা যে এই যে প্রোগ্রামটা নিয়েছি, এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের ছাত্র যুব উৎসব। এটাকে সামনে রেখেই আমরা প্র- গত বারো তারিখ থেকে আমরা শুরু করেছি। গত বারো তারিখ সাউথ গড়িয়া একদম প্রপার মোড়েই ওখানে আমরা sit and draw program organise করেছিলাম। সেখান থেকে দাঁড়িয়ে তারপরের পরবর্তী সময় আমাদের ব্লাড ডোনেশনটা আমরা স্লট মানে স্লট খালি পাইনি বলে সেটা আমরা অর্গানাইজ করতে পারিনি, but as soon as possible আমরা সেটা অর্গানাইজ করব। এবং আমাদের ইচ্ছা আছে যে প্রত্যেক মাসে কিছু না কিছু অ্যাক্টিভিটিসের মধ্যে আমাদের থাকা। এবার আহ, যেমন নেক্সট মান্থ হয়তো মোস্ট প্রবলি হতে পারে যে আমরা একটা আই ট্রিটমেন্ট ক্যাম্প, একটা মানে ফ্রি অফ কস্টে একটা ট্রিটমেন্ট ক্যাম্প বয়স্ক মানুষদের জন্য এটা একটা অ্যারেঞ্জ করতে চলেছি।
প্রথম খেলা সমাপ্ত হলো। প্রথম খেলার ফলাফল চুনোখালী জয়ন্তরাষ্ট্র ফুটবল একাডেমি চার, বামনঘাটা ফুটবল একাডেমি এক।
ওটা মোস্ট প্রবলি এখনও শিওর না, আলোচনা হচ্ছে। এরকম করে প্রত্যেক মাসেই মানুষ মানে মানুষদের পাশে থাকার জন্য আমাদের যাবতীয় যা করণীয় আছে সেটা আমরা সবসময় চেষ্টা করি যে থাকার, পাশে থাকার, সবসময় মানুষের পাশে থাকাটাই আমাদের একমাত্র উদ্দেশ্য এবং কাম্য।
ক্যামেরায় মঙ্গলের সঙ্গে রাজতনয়ের রিপোর্ট, durnibar bangla news.